আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হইলো আমাদের মাঝে আছে হাসান। হাসান আজকে ইফতারি করাইবো, তা আমাদের নিয়ে যাইতেছে।
জি ইনশাল্লাহ
কি কি কিনবো দেখা যাক।
আজকের ইফতারি বাজারে যাচ্ছি, কিন্তু ইফতারি বাজার সবই করবো ইনশাল্লাহ, খেজুর বাদে।
কেন খেজুর কি হয়েছে? খেজুর কিনবা নাকি লেগে?
খেজুর আমাদের দেশের এক মন্ত্রী বলেছে যে খেজুরের জন্য অর্থের সমস্যা হচ্ছে, আমরা চাই না এই দেশে অর্থের সমস্যা হোক। প্রয়োজন হলে খেজুর ছাড়া ইফতার করবো, বড়ই দিয়া পেয়ারা দিয়া, তাও এই দেশের অর্থের সমস্যা না হোক, আমরা এটা চাচ্ছি। আর বিশেষ করে হচ্ছে
খেজুর তো এটা অনেক আগ থেকেই চলতেছে, আমাদের নবীজি সুন্নত।
হ্যাঁ খেজুর খাওয়া সুন্নাত। এখন যেহেতু আমাদের দেশের এক মন্ত্রী বলেছে যে বড়ই পেয়ারা দিয়া খেজুর ইয়া ইফতার করতে হবে,
ওই ওই মন্ত্রী রে গাড়ি চাক্কা আছে না, চাক্কা তলে ঢুকাইয়া মানে মাথাটা ঢুকাইতে আগে, তারপরে ফিনিশিং দিতে হইব।
না যেহেতু বলছে তাদের রাষ্ট্র
থাক, রোজা রাখছি, বেশি কথা কইমু না। কারণ দেখি
রাষ্ট্রীয় আইন মানা ফরজ, এই কারণে রাষ্ট্রের উনি একজন এমপি মন্ত্রী।
হাসানে দেখি কি কি বাজার করে। এই যে এদিকে বাজার আছে,
হ্যাঁ
দেখি কি কি আছে, তেল টেল
তেল খেজুর ফেজুর সব আওয়ামী লীগের লোক আমার ধরে
আমাদের বাজারে নিয়ে আসছে হাসান, দেখি কি কি কিনে দেয়।
খেজুর ছাড়া ইফতার।
কই?
আসসালামু আলাইকুম শাহেখ, কেমন আছেন? আল্লাহু আকবার। আমগো আমগো এক শাহেখের কাছে, শাহেখ আছেন ভালো?
আসসালামু আলাইকুম। ওই যে শেখের তো নিলি তো
শাহেখ, হ্যাঁ আমরা আগে কাঁচা বাজার
মাজার এসে তুই লেগে মাছ নিবি নাকি? মাছ না, এই টমেটো, গাজর, শসা।
মাছ না ইফতার করতে তো আর মাছ লাগবে না। এদিকে আমরা বাজারে আসছি, আমরা আজকে ইফতারের জন্য কিছু বাজার নিব স্যার, মিন্টু স্যার। এই তো আলহামদুলিল্লাহ স্যার।
যেমনি কইতে আছে ভাই আজকে সব কিনে দিব, বুঝছেন?
আমগো আমরা চার পাঁচজন ইফতার করবো, সব দেন।
কি কিছু শুনছেন ভাই? চার পাঁচজন ইফতার করবো, সব দিয়া দিতে।
বোমাই মরিচ লাগবে একটা।
মরিচ দিব, কইলে দিব।
আহ এটা কি জানো?
আহ কি সুন্দর গেরান।
লাল ফল, লাল ফল, লাল ফল, বাংলাদেশি পণ্য লাল ফল খাবেন ইনশাল্লাহ, অনেক স্বাদ পাবেন। স্বাদ না পাইলে টাকা ফেরত, গ্যারান্টি।
আচ্ছা থোস কি লেগে গেল?
ও না লালটাই নেবো, লাল ফল খাবো।
লালটাই লো, এটাই বলইব।
কাঁচামরিচ দরকার নাই আছে
পেঁয়াজ দিস. প্রথমে আলু,
ওস্তাদ?
আলু, লেবু,
কাঁচামরিচ দেন দশ টাকা। হ্যাঁ
টমেটো নিতে আছে।
বেশি সব। হ্যাঁ
একশো কি একশো তিরিশ টাকা।
না একশো তিরিশ টাকা কমপ্লিট দিছি।
লও লও বাজার লও। পেঁয়াজ তো ছোট ছোট,
একটা বাড়ি বেশ কয়টা ওস্তাদ?
আমি পেঁয়াজটা লই। পেঁয়াজ হলো পঞ্চাশ।
এই কি পাঁচটা আবার পামো? ওই ভাই কয় কেজি? পাঁচটা কম রাখছেন।
কলা কঞ্চি কলা, হাফ কেজি চিনি আর তেল কোনটা লবি?
তেল তেল ফাইজাম আছে নাকি? সরষের তেল ফাইজাম,
এখন হাসান তেল নিতেছে, চিনি।
ফাইজাম ফাইজাম তেল
কি তেল এটা? তেল কি কি তেল খাইতে হইব কও?
না, পুষ্টি রাঁধুনি না, আমরা ফাইজাম নিব আজকে ইনশাল্লাহ। আজকে অনেক দূর থেকে যাই ফাইজাম নিয়ে আসবো।
ফাইজার
স্যার চিনি দিছেন, ট্যাং দিবেন না স্যার?
ট্যাং।
এত বড় তো আমরা একদিন দুদিন খাবো তো না আছে করে স্যার। দেন পাঁচটা দিলে এটার লাগে সেলাইন দেবো আনে। এটা মিক্স, শুধু বসিটা নাই
আজকে হাসানের ভিডিও চলতেছে। ওরে চিনি, আবার চিরাও লইছে।
দেন।
ভালো না রে, দেখতে সব ফোসা,
হাসান লইছে, হাসান সবকিছু লইছে।
সব পেঁয়াজ পচা।
মোদি চাচার মাল।
ওই হলো আমাদের বুকু, বুকু গোসল টোসল করে রেডি হইতাছে।
এই যে দেখ, এই ইন্ডিয়ান পেঁয়াজ কে আনছে বাংলাদেশে কইতে পারো?
হ্যাঁ
এই পেঁয়াজ আনছে
ডিপ জল ও
হ্যাঁ,
ক
কি
ইন্ডিয়ান তো কিনে আছে না,
না, এই পেঁয়াজ কে আনছে ইন্ডিয়ান পেঁয়াজ বাংলাদেশে কইতে পারো?
ভাই পাক করতেছে।
কি আছে?
হেলাল মিয়ার মামাই।
হয় না, দুই ঘন্টা ধরে ওই কাজ করতেছে, এই সালাদ মালাদ কাটছে, এখনো শেষ করতে পারে না মোল্লা। এদিক দিয়ে আবার মাংস হইতাছে।
এত তাড়াতাড়ি আজান দিল কেন?
আজকে তো তাড়াতাড়ি আজান দিল কি লেগে হুজুরে? হ্যাঁ হাসান।
এরে তোর মারে দিলে উঠে দিত যা।